রোকেয়া তুই কোনায় রে?
খালুর বাসাত।
আচ্ছা তুই এক কাজ কর, তুই একখানে নিচে নামছেন, আমি তোর খালার বাসার নিচে দাঁড়িয়ে দিছি।
এত রাত কেন নিচে নামতাম, ঘরে খালু আছে, আম্মা আছে।
ইরে তোর খালুর কালেকশন এগুন কবে শেষ হইব? এক
জরিনা, এটা কি খাও?
বিড়ি খাই।
ফালাও এটা, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
কত বড় সাহস! হুম,
জানো না?
Likee.
যে বানাইলো তোমারে যত্ন করে, ধন্য ধন্য বলি তারে।
ও যে বানাইলো আমারে তোমারই জন্যে, ধন্য ধন্য বলি।
Likee.
দিল আমার কিছু বোঝে না, দিল আমার, দিল আমার কিছু বোঝে না।
দিল আমার কিছু বোঝে না, দিল আমার, দিল আমার কিছু বোঝে না।
লক্ষ্মী সোনা রাগ করে না, একটু হাসো প্লিজ, ভাল লাগে না আর হবে না, করছি যে প্রমিস।
একটু পরে ভাঙবে প্রমিস, এটাই তোমার স্বভাব। তোমার মনে আমার জন্য ভালোবাসার অভাব।
আকাশে অনেক তারার ভিড়ে আমি তোরে খুঁজা পাইলাম না রে, আবেদন খোদার।
অনেক বড় বড় স্বপ্ন ছিল, হাতে হাত রেখে দুজনে এক পথে চলার ওয়াদা হয়েছিল, কিন্তু সে মানুষটি আজ বদলে গেছে। শুধু বদলাতে পারোনি তুমি। এত বড় বড় স্মৃতি বানিয়ে এমন ছোট্ট করে চলে গিয়েছে, মনে হয় দুজনের মাঝে কিছুই ছিল না।
Likee.